হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আবারও এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সম্মুখে। সেটা হলো আপনাদের কাছে একটা প্রশ্ন আমার। এমন এক সিস্টেম করছে যে কার্ড ঢুকাইলে মিটারে কারেন্ট থাকবো, কিন্তু আমরা কার্ড ঠিকই আছে, ঠিক আছে, দিয়ে কারেন্ট থাকে না। এটা আবার কোন নিয়ম? যতক্ষণ যখন আমরা আমাদের মোবাইলে ব্যালেন্স থাকে যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্ত কথা কইতে পারি। আমরা সিস্টেমটা ভাবছিলাম যে আমাদের বর্তমান সিস্টেমটা করছে কারেন্টের সুন্দর সিস্টেম করছে, যদি মোবাইল আমাদের এই কারেন্টের মিটারও টাকা থাকে তাহলে কোনো সময় কারেন্ট যাইতো না, গরম না আরও কিছু হোক আমরা টেনশন নাই। কিন্তু এখন কার্ড ঢুকাই, কার্ড টাকা সত্ত্বেও টাকা থাকা সত্ত্বেও কারেন্ট থাকে না, টাকা টাকা থাকা সত্ত্বেও কারেন্ট থাকে না। এটা আপনারা কোন নিয়ম করলেন ভাই, সেটা বলেন। এটা আপনাদের কাছে একটা প্রশ্ন। আমার মিটারে কার্ড আছে, তাহলে কারেন্ট কেন থাকে না, কারেন্ট যায় কেন? কারেন্টটা নিতে হলে আমার কাছে কইতে হবো ফোন করে যে ভাই কারেন্টটা কিন্তু নিতেছে কিয়া, কারণ আপনার মিটারও টাকা আছে, কারেন্টটা নিতেছে কিয়া। তখন দেখেন আর এই চার ঘন্টা ধরে বসা, আমরা গোসল করতে পারি নাই, কারণ এই যে কারেন্ট আমরা টাকা আছে মিটারও টাকার পরও কারেন্ট নাই। তো আগে আপনারা নিয়মটা এটাই ভালো আছে, পেপার দেওয়া যেতেন আমরা গিয়ে টাকা গিয়ে দিয়ে আইতাম। অন সিস্টেম করছে মিটারও কার্ড ঢুকাও, অন কার্ড ঠিকই ঢুকাইলাম, অন কারেন্ট কই? ওই দিনে বাসায় এসে আই দিই যে বাড়িওয়ালা রুমে ঠিকই কারেন্ট আছে, আর পাশে রুম আছে হেডার কারেন্ট আছে, কিন্তু আমরা রুমে কারেন্ট নাই। কিরে কী হয়েছে? কমে মিটারও টাকা নাই, এর লাগে কারেন্ট নাই। আচ্ছা মিটারও টাকা নাই, যখন আমাদের মিটারও টাকা থাকে তখন এই কারেন্টটা যেতে রাখে না কি, তখন কারেন্ট কই থাকে? তখন যে টাকা না গিয়ে এখন কারেন্ট আছে কারেন্ট নাই। চিন্তা করেন বিষয়টা, কি সিস্টেমটা শুরু করছে। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, আমার মিটারে কারেন্ট টাকা থাকার পরবর্তীতেও দেখা গেছে যে কারেন্ট নেই। যদি আমাদের মিটারে সিস্টেমটা যদি কাজ সিস্টেম করছেন, যতক্ষণ কার্ডের টাকা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা কারেন্ট নিতে পারবেন না। আর নিতে হইলে কার্ডের মালিকের কাছে আগে ফোন দিয়ে কইতে বলছে ভাই কারেন্টটা তো অনেক লাইনটা অফ থাকবো নিয়াঙ্গা, নাহলে এটা আপনারা কোন নিয়ম করছেন? তো সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আমার যতক্ষণ পর্যন্ত টাকা থাকবে ততক্ষণ পর্যন্ত কারেন্ট যাতে না যেতে পারে মোবাইল সিস্টেমে। আর এখন দেখলাম যে কার টাকা আছে কারেন্ট নাই, আবার কারেন্ট থাকলে তো আছে। এই হেই যেটি বিলাইয়ে সেই সিস্টেমই, তাহলে আমরা কাজ সিস্টেমটাকে লেগে করলেন, এটা কোন নিয়ম করলেন? এর নাম কি ডিজিটাল বাংলাদেশের সিস্টেম করছেন এটা? তো এই আবিলিটা বন্ধ করিয়া সুস্থ জ্ঞানে যারা পল্লী বিদ্যুতের চাকরি করতেছেন, ঠিক আছে, যারা এই অফিসটি করতেছেন, সুস্থ জ্ঞানে কাজ করেন। আপনারা টাকাটা আগে নিয়া অ্যাকাউন্টে জমা করিয়া পরে যখন মন চায় কারেন্ট আইব না হলে আইতো না, এই সিস্টেমটা বাদ দেয়া, ঠিক আছে, আগে সিস্টেমটা থাকবেন, ঠিক আছে। আর না কার্ডে যদি টাকা থাকে যতক্ষণ পর্যন্ত টাকা থাকবে ততক্ষণ পর্যন্ত যাতে কারেন্ট থাকে। আর আমার কথাগুলো যদি অযুক্তি হয় তাহলে আমাকে কমেন্ট করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলের কাছে আমি সারা বাংলার আটষট্টি হাজার গ্রাম বাংলার যত লোকজন আছে প্রত্যেকটা ফ্যামিলির কাছে আমি এই বিচারটা দিলাম। আপনারা একটু খেয়াল করবেন বিষয়টা, যারা যারা কাজ সিস্টেম করছেন কার্ডে টাকা টাকা সত্ত্বেও কারেন্ট থাকে না। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।